প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন একটি দেশ, কিন্তু অনেক অনেক উন্নত, সুখী সমৃদ্ধশালী একটি দেশ, অনেক ধনী দেশ। এবং এই দেশটি আগামী দু এক বছরের মধ্যে সেনজেনভুক্ত হতে চলেছে ইনশাল্লাহ। যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে স্কিল এবং নন স্কিল ওয়ার্কারদের কাজের সুযোগ। এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং সার্বিয়ার ভিসাটি আপনি কতদিনে পাবেন এবং গ্যারান্টি কতটুকু এবং এই ভিসাটি কিভাবে হচ্ছে এবং ফ্লাই করতে কতদিন সময় লাগে, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, যারা সার্বিয়া যেতে চান, এই সার্বিয়া দেশটি কেমন দেশ এই বিষয়ে তো আগে আপনাদের জানা প্রয়োজন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমি আলোচনা করব আপনাদের জন্য সার্বিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন।
আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, যারা সার্বিয়া যাবেন, যাওয়ার পরে কাজকর্ম করবেন, আপনারা কাজের বিনিময়ে কি কি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন এবং আপনারা পারিশ্রমিক কি পরিমাণ পাবেন, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
সার্বিয়া যেতে আপনাদের ডকুমেন্টসের কি প্রয়োজন রয়েছে, চলুন আরেকটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। এই সার্বিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. যদিও হতে একটু সময় লাগছে, কিন্তু এই ভিসাটি লাভের জন্য, পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। আপনি আপনার ঘরে বসে ভিসাটি পেয়ে যাচ্ছেন। তাহলে কিভাবে হচ্ছে এই সার্বিয়ার জাদুকরী ভিসাটি? আপনার ডকুমেন্টস জমা দেওয়ার পর আমরা এগুলো পাঠিয়ে দেই সার্বিয়াতে আপনার কাজের জন্য যে কোম্পানিতে সুযোগ রয়েছে এই কোম্পানিতে। তারপর কোম্পানির তত্ত্বাবধানে এম্বাসির সহযোগিতায় আমাদের যে কাউন্টার পার্ট রয়েছে ওনার মাধ্যমে আপনার জন্য পারমিট ইস্যু হয়। এই ওয়ার্ক পারমিটটি আসার পর এই পারমিট অনলাইন অ্যাপ্রুভাল হয়। অনলাইন অ্যাপ্রুভাল হওয়ার পর আমরা এই অনলাইন অ্যাপ্রুভাল এবং আপনার পাসপোর্টটি পাঠিয়ে দেই ইন্ডিয়ার দিল্লিতে সার্বিয়ার এম্বাসিতে। কি জন্য? Visa স্টাম্পিংয়ের জন্য। কারণ সার্বিয়ার Visa এখনো ই Visa চালু হয়নি, এখনো স্টাম্পিং ভিসাই চলমান রয়েছে। তারপর সার্বিয়ার এম্বাসি থেকে আপনার ভিসাটি স্টাম্পিং হয়ে আসার পর এই ভিসার উপরে আমরা বিএমইটি থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড করব, করার পর আমরা ফ্লাইটের ব্যবস্থা করব। এই সব কিছু মিলিয়ে সময় লাগবে চার থেকে পাঁচ মাস। তাহলে যদিও একটু সময় লাগছে, তার মানে আপনি নিশ্চিত Visa পাচ্ছেন সার্বিয়া। দর্শক, আমরা সার্বিয়ার যে ফাইলগুলো জমা নিচ্ছি প্রত্যেকের সাথে আমরা দলিলে এগ্রিমেন্ট করে চুক্তিপত্র করে ফাইল জমা নিচ্ছি। আপনারা অনেকেই জানেন আমরা সার্বিয়ার বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি এবং আশা করা যাচ্ছে আগামী বিশ তারিখের মধ্যে সার্বিয়ার বেশ কিছু Visa আমাদের হস্তগত হচ্ছে এবং আমাদের কন্টিনিউ ওয়ার্ক পারমিট আসা তো অব্যাহত রয়েছে। অনেকেই সার্বিয়ার ফাইল জমা দিয়ে একটু হতাশায় ভুগছেন। হতাশ হওয়ার কোনো কারণ নেই, কষ্ট পাওয়ারও কোনো কারণ নেই। হয়তোবা পনেরো দিন আগে পরে আপনি পারমিট পাচ্ছেন ইনশাল্লাহ। আর পারমিট যখনই পাবেন আপনি ধরে নেবেন আপনি নিশ্চিত Visa পাচ্ছেন সার্বিয়া। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আরও আকর্ষণীয় এবং আপডেট নিউজ পাওয়ার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।